الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وقال تعالى: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة. وقال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. وقال صلى الله عليه وسلم: خير البقاع المساجد وشرها الأسواق. وقال عليه الصلاة والسلام: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত শুকর যিনি আজ শুক্রবার জুমার দিন সর্বাগ্রে মসজিদে চলে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। এই মূল আলোচনায় যাওয়ার আগে অপ্রাসঙ্গিকভাবে সংক্ষিপ্তভাবে একটা বিষয় বলা জরুরি মনে করতেছি। এটা হলো বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসা। এটা অবশ্যই একটা জরুরি বিষয়, নিয়ে আসা উচিত। নবীজি বলছেন 7 বছর থেকে বাচ্চাদেরকে নামাজের নির্দেশ দেয়। তো 7 বছরে একটা বাচ্চা যদি নামাজ পড়তে হয়, তাহলে 7 বছরের আগে তাকে মসজিদের সাথে নামাজের সাথে একটা সম্পর্ক তৈরি হতে হবে। অর্থাৎ কি, বাচ্চাদের মসজিদে নেওয়ার ক্ষেত্রে কিছু আদব আছে, মসজিদের আদব আছে, সম্মানের বিষয় আছে। এই জন্য অভিভাবকদের কর্তব্য বাচ্চাদেরকে নিজের সাথে নিয়ে আসা এবং আগলে রাখা, যেন তাদের দ্বারা মসজিদের কোনো বেহুরমতি না হয়, আদবের খিলাফ না হয়। বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আসবো, অবশ্যই মসজিদ আনা উচিত, কিন্তু আনবো, এনে আবার সাথে রাখবো, যেন দৌড়াদৌড়ি দুষ্টুমি না করতে পারে, অন্য মুসল্লিদের ইবাদতের বিঘ্ন ব্যাঘাত না ঘটাতে পারে। এটা আমাদের খেয়াল রাখা উচিত, কারণ মসজিদের আদব রক্ষা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য বাচ্চাদেরকে অবশ্যই আমরা নিয়ন্ত্রণে রাখবো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এদিকে মতো তো পৃথিবীতে একমাত্র একটা স্থান যেখানে রাজা বাদশাহ, রাজা প্রজা, শাসক শোষিত, ধনী গরিব, গোলাম মনিব নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ বরাবর, কোনো ভেদাভেদ নেই। সাদা কালো, শুভ্র শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, এখানে কোনো পার্থক্য নেই। এটা হলো মসজিদ। মসজিদ এমন একটি স্থান যেখানে সকলেই সমান, সবাই এক কাতারে দাঁড়াচ্ছে, এক ইমামের পিছনে এক প্রভুর ইবাদতের নিমিত্তে সবাই এক কাতারে সারিবদ্ধ, যেখানে ভালো বড় গরিব ছোট বড় কারো কোনো পার্থক্য থাকে না, কারো কোনো তফাৎ থাকে না। পৃথিবীতে সর্বোত্তম স্থান হচ্ছে মসজিদ। হাদিসের মধ্যে এসেছে খায়রুল বিকাই আল মাসাজিদ, জমিনের মধ্যে শ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ। ওয়া শাররুহাল আসওয়াক, আর নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার।
তদ্রূপ আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহ তাআলার নিকট জমিনের সবচেয়ে অপছন্দনীয় স্থান হচ্ছে বাজার। বস্তুত মসজিদগুলো জমিনের উপর আল্লাহ তাআলার ঘর। মসজিদ হচ্ছে জমিনে, আল মাসাজিদু বুয়ুতুল্লাহ। হাদিসের মধ্যে এসেছে যে জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কোথায়? মসজিদ। জমিনে মসজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। অতএব আল্লাহ তাআলার নিকট কর্তব্য হয়ে যায় যেই ব্যক্তি আল্লাহর ঘর জিয়ারত করতে আসে, আল্লাহর ঘরে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কর্তব্য হয়ে যায় ওই ব্যক্তিকে সম্মান করা, আতিথেয়তা করা। মসজিদে যারা আসে তারা হচ্ছে আল্লাহর মেহমান, আল্লাহর ঘরের আগন্তুক। আল্লাহর দায়িত্ব আল্লাহর ঘরের আগন্তুকের সম্মান করা, কদর করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে বলেন, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলান কুল্লামা গাদা আও রাহা। যেই ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে হাজিরা দেয়, মসজিদে উপস্থিত হয় নামাজ পড়ার উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিন যখনই সে মসজিদে যায় তখনই তার জন্য জান্নাতে দস্তরখানের ইন্তজাম করে। একজন ব্যক্তি যখনই মসজিদে উপস্থিত হয়, আল্লাহ তাআলা তার জন্য তার আতিথেয়তার ব্যবস্থা করেন। কোথায়? জান্নাতে। আমরা এর আগেও একাধিকবার শুনেছি, মসজিদে যাওয়া, মসজিদে বসে থাকা, কোনো ইবাদত করতেছে না, এই মসজিদে বসে রয়েছে, এটাও একটা ইবাদত। পবিত্র অবস্থায় মসজিদে বসে থাকাটাও একটা ইবাদত। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি নামাজের অপেক্ষায় মসজিদে বসে থাকে পবিত্র অবস্থায়, কোনো কথা না বলে, অনর্থক দুনিয়াবি কোনো কথায় লিপ্ত না হয়, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা রহামহু। যতক্ষণ পর্যন্ত সে বসে থাকে, ওযু না ছুটে, কোনো কথা না বলে, মসজিদ থেকে উঠে চলে না যায়, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য এই দোয়া করতে থাকে। এমনইভাবে অন্য আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মানে বেশ কিছু আমলের কথা বলেছেন যে আমলগুলোর মাধ্যমে মানুষের গুনাহ ঝরে পড়ে। এর মধ্যে একটা হচ্ছে অধিক পরিমাণে মসজিদের দিকে যাওয়া, মসজিদ আবাদ করা। আমরা যে মসজিদে আসি, আমরা যে মসজিদের ফজিলত গ্রহণ করি, আমাদের উপর মসজিদের কিছু হক আছে, মসজিদের কিছু আদব আছে, মসজিদে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় রয়েছে। যতটুকু সময় খোলায় আমি মসজিদের আদবগুলো সম্পর্কে আজকে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। মসজিদ আবাদ করা, এটা ইমানদারের আলামত।
মসজিদের আশপাশে মহল্লাবাসী যারা থাকবে তাদের সকলের দায়িত্ব নিকটস্থ মসজিদকে আবাদ রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার মাধ্যমে মসজিদকে আবাদ রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এখানে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন মসজিদের আবাদকারীদের, যে মসজিদ আবাদ করে, মসজিদ আবাদ যারা করে তাদের দ্বারাই মসজিদের আবাদ হতে পারে যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে, যারা নামাজি, যারা যাকাত আদায় করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ভয় তাদের হৃদয়ে নাই, যারা মুত্তাকি পরহেজগার, তাদের দ্বারাই মসজিদ আবাদ হতে পারে। এখন আমি চিন্তা করি, আমি মসজিদ আবাদের মধ্যে অংশগ্রহণ করে এদের অন্তর্ভুক্ত হব? ইমানদারদের আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদার হিসেবে সার্টিফিকেট প্রাপ্তদের তালিকায় আমি আসবো নাকি আসবো না? যদি আসতে চাই তাহলে আমাকে মসজিদের আবাদের ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। আরেক হাদিসে নবীজি বলেন, ইন্না লিল মুনাফিকিনা আলামাতুন ইউরাফুনা বিহা। মুনাফিকদের চেনার কিছু আলামত আছে, মুনাফিক চেনার কিছু আলামত আছে। এর মধ্যে মুনাফিক চেনার একটা আলামত হলো লা ইয়াযহাবুনাল মাসাজিদা ইল্লা হাজরা। তারা যদিও মসজিদে বাধ্য হয়ে যেতেই হয় বাহ্যিকভাবে মুসলমান হিসাবে দেখানোর জন্য, কিন্তু তাদের দিল মসজিদে থাকে না। মুনাফিকদের আলামত হলো তারা মসজিদে যদিও বাধ্য হয়ে যায়, কিন্তু তাদের দিলটা মসজিদে থাকে না, মসজিদে তারা যেতে চায় না। ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা দাব্বা, নামাজে যদিও তারা আসে কিন্তু সবার পরে আসে, মুস্তাকবিরিনা, অহংকারী হয়ে আসে। তো মসজিদে নিয়মিত হাজিরা হওয়া, উপস্থিত হাজিরা দেওয়া, উপস্থিত হওয়া, এটা অনেক বড় ফজিলতপূর্ণ আমল। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বিশেষ কিছু ব্যক্তিকে হাসরের ময়দানে যখন সূর্য থাকবে মাথার তালুতে, মানুষ নিজের ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, এরকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা তার স্পেশাল কিছু বান্দাকে আরশের ছায়ায়, রহমতের ছায়ায় স্থান দিবেন। এর মধ্যে এক প্রকার হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার হৃদয় মসজিদে পড়ে থাকে। মুআল্লাকুন অর্থ হলো হৃদয়টা মসজিদে ঝুলে থাকে। মুহাদ্দিসিনে কেরাম বলে যে লাইট ফ্যান যেরকম মসজিদে ঝুলানো থাকে, একজন ব্যক্তি যদিও সে মসজিদের বাহিরে দুনিয়ার কোনো কাজে থাকে, কিন্তু তার হৃদয়টা পড়ে থাকে মসজিদে, তার কানটা খাড়া থাকে, কখন আযান হবে, কখন নামাজের সময় হবে, কখন আমাকে মসজিদে হাজিরা দিতে হবে, সেই চিন্তা তার সবসময় বিভোর থাকে। এমন ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা, আল্লাহ নবী স্বীকৃতি দিয়ে যাচ্ছেন যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে সূর্য যখন মাথার উপর থাকবে তখন সে স্পেশাল ছায়া থাকবে, বিশেষ মেহমানদারিতে থাকবে, আরশের ছায়া থাকবে। আমাদের এক নম্বর দায়িত্ব মসজিদ আবাদ রাখা।
হুজুর একটা কথা বলছেন যে মুনাফেক, মুনাফেকটা আমরা চিনব কেমনে আর কি?
জি, মুনাফিক চেনার অনেকগুলো আলামত আছে।
না, এটা তো আমরা একটা আলামত আমরা
মুনাফিক বিভিন্ন হাদিসে বিভিন্ন কথা আছে, যেমন এই যে মাত্র যে হাদিসটা বললাম এখানে প্রায় 7-8টা আলামতের কথা বলা হয়েছে। তারপর অন্য আরেক হাদিসে আছে যে মুনাফিক ব্যক্তি যখনই কথা বলবে তার কথার মধ্যে মিথ্যা থাকবে, সরাসরি মিথ্যা না বললে ঘুরে পেঁচা হলেও মিথ্যাটা বলার চেষ্টা করবে। কথা বলতে গেলে সে তার জবানে অসভ্য ভাষা, গালিগালাজ করবে, তারপরে সে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করবে না। এই ধরনের আরো অনেকগুলো নিদর্শন আছে, এগুলা মুনাফিকদের কাজ। কারণ আমার মধ্যে যদি সবগুলো চলে আসে তাহলে আমাকে সতর্ক হওয়া উচিত। তো মসজিদের ক্ষেত্রে আমাদের এক নম্বর দায়িত্ব মসজিদটাকে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আবাদ রাখা, এটা এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করা। মসজিদ যদি আমার এলাকায় মসজিদ না থাকে তাহলে মসজিদ বানানো, যদি থাকে তাহলে ওইটার নির্মাণ কাজে অংশগ্রহণ করা। হাদিসের মধ্যে এসেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবে। অন্য আরেক হাদিসে এসেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু মিসলাহু ফিল জান্নাহ, অর্থাৎ একজন ব্যক্তি মসজিদের জন্য যেই পরিমাণ অর্থ ব্যয় করবে আল্লাহ তাআলা তার জন্য ওই পরিমাণ জান্নাতে ঘরের ব্যবস্থা করবে। আরেকটা হাদিসে এসেছে, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়ালাউ কামাবহাসি কাতাতি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, অর্থাৎ কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ বানায়, যদিও তা চড়ুই পাখির ঘরের মতো ছোট হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে চড়ুই পাখির ঘরের মতো ছোট কারো মসজিদ হয় না। এখানে হাদিসের অর্থ হচ্ছে মসজিদে অংশগ্রহণ করা দানের মাধ্যমে, অর্থনৈতিকভাবে সামান্য পরিমাণ, যত সামান্যই হোক, ইখলাস যদি থাকে তার দানের মধ্যে, তাহলে তার প্রতিদানটা হবে অনেক বড়। আমি 1 টাকা দিয়েও যদি মসজিদে দান করি সামর্থ্য অনুযায়ী, তাহলে সেটার প্রতিদান আল্লাহ তাআলা জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিবেন। আমার ইখলাস অনুযায়ী সেটার প্রতিদানটা হবে।
অর্থাৎ যত সামান্যই হোক। 2 নম্বর, মসজিদের ক্ষেত্রে আমাদের 2 নম্বর দায়িত্ব মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করা। শুধু নির্মাণ কাজ না, মসজিদের যে কোনো কাজ, কার্পেট লাগবে, তেল লাগবে, লাইট লাগবে, একটা কিছু নষ্ট হয়ে গেছে, যখন যেই প্রয়োজন হবে আমি সেই প্রয়োজনে সাড়া দিই। ওই যে একটু আগে বললাম যে মসজিদের সাথে আমার হৃদয়টা বান্ধা থাকবে। মসজিদের সাথে যদি আমার হৃদয়টা পড়ে থাকে তাহলে অটোমেটিকলি আমার হৃদয় যাবে যখন যে কোনো প্রয়োজনে আমি যাতায়াত করতে যাব। শুধু হৃদয় আমার মসজিদে পড়ে থাকে এটা তো জবানে বললে হবে না, এটা আমার কাজের মাধ্যমে প্রমাণিত হতে হবে। আমার এই কাজের মাধ্যমেই এগুলো প্রমাণিত হবে। আরেকটা বিষয় বলে যে মসজিদের গুরুত্ব বোঝার জন্য ইসলামে সর্বপ্রথম মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেছে, আমরা সবাই জানি নবীজি আপন মাতৃভূমি ত্যাগ করে হিজরত করে চলে যেতে হয়েছিল মদিনায়। নবীজি মদিনায় শহরে প্রবেশের আগে কুবা নামক একটা জায়গায় বনু আব্দুর রহমান, আউফ ইবনে আব্দুর রহমান গোত্রে, যেটা বর্তমানে কুবা এলাকা, ওখানে নবীজি যাত্রা বিরতি দিয়েছিলেন। 10-12 দিন, 12 থেকে 13 থেকে 15 দিন এখানে ছিলেন। ওইখানে নবীজি একটা মসজিদ নির্মাণ করেন, যেটাকে ইসলামের সর্বপ্রথম মসজিদ বলা হয়। পৃথিবীর সর্বপ্রথম মসজিদ তো মসজিদে হারাম, কাবা শরীফ। কিন্তু নবীজির নবুয়তের পরে নবীজির হাতে নির্মিত সর্বপ্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। যারা উমরায় গেছেন, হজে গেছেন, তারা দেখে আসছেন। তো নবীজি হিজরতের পর প্রথম কি কাজ করছেন? মসজিদ নির্মাণ করছেন। নবীজি মদিনায় পৌঁছছেন, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে নবীজির উটটা যেখানে থেমেছে, ওই জায়গাটা ছিল সাহাল এবং সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই এতিম, দুই ভাই ওনাদের। তো নবীজি বললেন যে এখানে আমি মসজিদ বানাবো, জমির মালিকদেরকে ডেকে আনো। তো তারা তাদের চাচার অধীনে লালিত পালিত হচ্ছিলেন, তারা চাচা তাদেরকে ডেকে আনলো। তারা বললো নবীজি আপনাকে দিয়ে দিলাম। নবীজি বললেন যে না, এতিমের সম্পদ আমি টাকা দিয়ে কিনে নেই। তো নবীজি টাকাটা জমিন কিনে ওখানে মসজিদ বানাইলেন, যেটা মসজিদে নববী, যেখানে নবীজি শুয়ে আছেন। আমরা মসজিদে নববী গেতে যারা যায় নামাজ পড়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেছেন। নবীজি নিজে কোথায় থাকবেন, স্ত্রীরা কোথায় থাকবে, ওনার সাথে সাহাবায়ে কেরাম এসেছেন, ওনারা কোথায় থাকবেন, সেই চিন্তা তিনি করেন নাই। সবার আগে কি করেছেন? মসজিদ বানিয়েছেন, ইবাদতের ব্যবস্থা করেছেন, আল্লাহকে ডাকার ব্যবস্থা করেছেন। আর আমরা কি করি? মসজিদে যদি 2 টাকা 4 টাকা আমাদের কাছে চাওয়া হয়, তখন আমরা আমার দেওয়ার সামর্থ্য আছে 100 টাকা, কিন্তু আমি 10 টাকা দিতে আমার কুণ্ঠাবোধ হয়, হাত কাঁপে, কত টাকা টাকা বেরোতে চাই। আমি নবীজির আদর্শের উপর দাবি করতে পারি নিজেকে কিভাবে?
মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা মসজিদের অন্যতম একটি আদব। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি মান আখরাজা আদাম মিনাল মসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ থেকে একটি ময়লা সরাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। নবীজির জামানায় একজন সাহাবী, কোন কোন হাদিসে আছে মহিলা অথবা পুরুষ, এইভাবে, অর্থাৎ ওই সাহাবী মহিলাও হতে পারে অথবা পুরুষ হতে পারে, একজন নিয়মিত মসজিদ ঝাড়ু দিতেন, হয়তো দরিদ্র সাহাবী ছিলেন। তো উনি একদিন রাত্রে মারা গেলেন। তো সাহাবায়ে কেরাম নবীজিকে আর জানান না, হ্যাঁ গরিবকে মারা গেছে, আচ্ছা আমরা জানাজা দাফন সেরে ফেলি। পরের দিন নবীজি এসে জানেন কি করে, আজকে তো মসজিদটা ঝাড়ু হয় নাই, ওই লোক কোথায়? তো সে তো আজকে আসে না, গত রাত্রে মারা গেছে, আমরা দাফন করবো। মানে ওনাকে সাহাবায়ে কেরাম বিষয়টাকে সামান্য মনে করেছিলেন। হাদিসের মধ্যে এসে এভাবে এসেছে যে সাহাবায়ে কেরাম ওনার এই কাজটাকে ছোট মনে করেছিলেন। হাদিস সাহাবীদের যিনি বর্ণনা করতেছেন তিনি এভাবেই বলছেন। নবীজি বললেন যে তোমরা আমাকে বলো নাই কেন? রাত্র হয়েছে কি আমাকে জানাইতে, আমি তার জানাজা শরীক করতাম, চলো তার কবরটা আমাকে দেখায়। সাহাবায়ে কেরাম বলল যে এটা ওনার কবর। তো নবীজি গিয়ে কবরের সামনে আবার নতুন করে নামাজ পড়ছেন, জানাজার নামাজ। আমাদের পরে বলতেছেন যে তার কবরে কোনো এক কারণে আযাব হচ্ছিল, আমি এসে দোয়া করলাম, জানাজা করলাম, এখন পুরা কবর নূরে নোরানি হয়ে গেছে। আবার চিন্তা করি মসজিদের সাফাই কাজে অংশগ্রহণ করা, ঝাড়ু দেওয়া কি পরিমাণ ফজিলতপূর্ণ আমল, যে নবীজি তাকে নিজে খুঁজে তার কবরে গিয়ে জানাজা করছেন, যে তার জানাজা আমাকে রাখো নাই, নবীজি নিজে তাকে খুঁজে গিয়ে জানাজা করছেন। তো মসজিদের সাফাই কাজে অবশ্যই অংশগ্রহণ করা উচিত। আমার সুযোগ মসজিদ ঝাড়ু দেওয়া, মসজিদের কোনো সাফাই কাজে অংশগ্রহণ করতে পারা, এটাও অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়, অনেক বড় একটা নিয়ামত, জান্নাতে গৃহপ্রাপ্তির মাধ্যম। এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরিজাত আলাইয়া আ'মালু উম্মতি ওয়া ফি রিওয়ায়াতিন উরিজাত আলাইয়া উয়ুরু উম্মতি, আমার উম্মতের প্রতিটি আমল আমার কাছে পৌঁছে। নবীজি রওজা শরীফে শুয়ে আছে বা হায়াত, মানে নবী কবরে জীবিত, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। তো নবীজির কাছে উম্মতের প্রতিটি আমল পেশ হয়। তো নবীজি বলতেছেন আমার কাছে আমার উম্মতের প্রতিটি আমল পেশ করা হলো, ওটা জীবদ্দশাতেই বলা। তো আমার উম্মতের সমস্ত আমল আমার সামনে দেখানো হলো। এটাও কোনো কোনো ব্যাখ্যা আছে, আবার আছে যে আমি যখন কবরে চলে যাই তখন উম্মতের যাবতীয় আমল আমার কাছে পেশ হয়। এর মধ্যে ছোট্ট এমনকি মসজিদ থেকে একটা ময়লা কেউ সরাইলে সেই আমলটাও আমার কাছে পৌঁছে। মানে হলো উম্মতের যাবতীয় আমল নবীজির কাছে পৌঁছে।
তখন হাদিসের মধ্যে এসেছে যে উম্মতের কোনো অন্যায় দেখলে আমি আল্লাহর কাছে দোয়া করি, আর যদি কোনো ভালো কাজ দেখি তখন আমি প্রশংসা করি। লম্বা হাদিস। নবীজি বলতেছে যে আমার জীবদ্দশাও তোমাদের জন্য কল্যাণকর, আমি দুনিয়া থেকে চলে গেলেও তোমাদের জন্য কল্যাণকর। সাহাবায়ে কেরাম বললেন সেটা কিভাবে? নবীজি বললেন যে আমি দুনিয়া থেকে চলে গেলে তোমাদের যাবতীয় আমল আমার কাছে পেশ হয়, তোমাদের ভালো আমল দেখলে আমি আল্লাহর কাছে শুকর আদায় করি, আর যদি মন্দ আমল দেখা যায় তাহলে আমি তোমার জন্য দোয়া করি। তো আমরা ছোট থেকে ছোট মসজিদ একটা ময়লা উঠে বাইরে ফালাইলাম, এটাও নবীজির কাছে। এখন আমরা অনেক সময় কি করি, নিজেরা মসজিদের পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ না করে উল্টা আরো মসজিদকে ময়লা করি। ময়লা কিভাবে করি এটা বিভিন্নভাবে হতে পারে। আমরা শহরে গেলে অনেক সময় জুতা ভিতরে নিয়ে রাখি, তখন জুতা তাকে ভিজায়, জুতার পানিটা মসজিদে পড়ে, অসতর্কতা বশত এটা মসজিদে ময়লা ময়লা করা হয়। এক হাদিসে এসেছে কেউ যদি মসজিদের মধ্যে ময়লা দেখার পরেও সেটা না সরায় তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য শাস্তি অনুভব। আমরা অনেক সময় মসজিদে মশা মারি বা যে শরীর চুলকায় ডলি ময়লা ময়লা মসজিদে ফেলে রাখে। মশা মারাটা নিষেধ না, মসজিদে ফেলে রাখাটা নিষেধ। আপনি মশা মারছেন অসুবিধা নাই, এটা টিস্যু কাছে পকেটে রেখে দেন, অথবা উঠে যে জামা হাতে বাইরে ফেলে দেন। শরীর থেকে ময়লা উঠছে বাইরে ফেলে দেন অথবা পকেটে রেখে দেন। মসজিদে ময়লা ফেলা একটা নিষেধ। তো মসজিদের কয়টা আদব দিল? মসজিদ আবাদ করা, নির্মাণ কাজে অংশগ্রহণ করা, পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করা। আরেকটা বিষয় বলে আমি শেষ করে দিচ্ছি। কোনো ধরনের দুর্গন্ধ খেয়ে অথবা দুর্গন্ধের সাথে নিয়ে মসজিদে না আসা। হাদিসের মধ্যে এসেছে কেউ যদি পেঁয়াজ খায়, রসুন খায়, কাঁচা পেঁয়াজ, তাহলে সে যেন মসজিদে না আসে। নবীজি বলেন তোমাদের যদি পেঁয়াজ রসুন খাইতেই হয় তাহলে সিদ্ধ করে খাও, এবং তার দুর্গন্ধটা না আসে, দুর্গন্ধ পেঁয়াজ তাদেরকে মুসলিমদেরকে কষ্ট। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যে কোনো দুর্গন্ধ, ঘামের দুর্গন্ধ হতে পারে, বা আমি কৃষিকাজ করে আসছি, ক্ষেতের ময়লা লেগে আছে শরীরে, সেগুলো হতে পারে। কোনো ধরনের ময়লা সাথে নিয়ে, নোংরা সাথে নিয়ে মসজিদে না আসা, এটা মসজিদের আদবের খেলাফ। মসজিদে থুতু না ফেলা। অনেক সময় আমরা এই যে মশা টশার ভিতরে গেলে সেপায় ফেলে দিই, এটা ফেলানো যাবে না। মসজিদে লেনদেন করা, সংক্ষেপে বলে দিচ্ছি আর কি, মসজিদে লেনদেন করা থেকে বিরত থাকতে হবে। কারো কাছে কোনো কিছু হারানো গেলে সেটা মসজিদে ঘোষণা দেওয়া যাবে না, তবে একাকী কানে কানে হালকা আওয়াজে বলা যেতে পারে আমার একটা জিনিস হারানো গেছে, কেউ দেখতে কিনা। বাদ বাকি মসজিদে ঘোষণা দেওয়া এটা নিষেধ। মসজিদে উঁচু আওয়াজে কথা বলা নিষেধ। অনেক সময় আমরা প্রয়োজন ছাড়াই জোরে জোরে কথা বলতে থাকি, বা অনেক সময় প্রয়োজনেই কথা বলি কিন্তু জোরে না বললেও চলে, কিন্তু জোরে বলতে থাকি, এগুলো নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, মসজিদের আদব রক্ষা করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।